Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। সকাল থেকে বাইরে তো বৃষ্টি হচ্ছেই, তো যে যেখান থেকে আজকে ঘটনাটা শুনছো অবশ্যই জানিও তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা। আজকে রাতে দুটো কাজ কিন্তু তোমরা করতেই পারো। আজ ফলহারিণী অমাবস্যা, ঠিক রাত বারোটার পর তোমাদের আমি বলেছিলাম তোমরা একটি লাল ফল, আশা করি তোমরা যে যেই ফলই পছন্দ করো না কেন, লাল মানে আপেল, লাল ধরনের কোনো ফল যদি তোমরা খুব ভালোবাসো, দেখো যে যেটাই তোমরা পছন্দ করো মাকে আজকে দিতেই পারো ফলহারিণী অমাবস্যায়। কিন্তু যদি সেটা কোনো লাল ফল হয়, কারণ মা লাল জিনিসটা পছন্দ করেন, তাহলে কাজটা খুবই ভালো হবে। তো তোমরা রাতের বেলা পাঁচটা জবা লাল ফুল নেবে, পাঁচটা লাল জবা নিয়ে মাকে অর্পণ করবে। আর একটা মাটির প্রদীপ অথবা যদি কোনো ধাতব প্রদীপ বাড়িতে থেকে থাকে, অবশ্যই তার মধ্যে সরিষার তেল, পাঁচটা কালো তিল দিয়ে রাত বারোটার সময় মায়ের সামনে দিয়ে মনস্কামনা পূরণের জন্য মাকে বলবে। আর অবশ্যই এই পাঁচটা যে কালো তিল একটি মাটির অথবা ধাতব কোনো প্রদীপের মধ্যে দিয়ে সর্ষের তেল দিয়ে যদি মায়ের সামনে ধরিয়ে রাখতে পারো, তাহলে অনেক পুরনো রোগ, অনেক পুরনো রোগ, বহু ডাক্তার দেখাচ্ছ, অনেক জায়গায় ছুটোছুটি করছো, বাড়ির এমন কোনো মানুষের এরকম পুরনো রোগ বা হঠাৎ হঠাৎ রোগে সে ভোগে, কোনো উৎস নেই, কোনো কারণ নেই, হঠাৎ হঠাৎ যদি রোগে পড়ে তাহলে সেটা কিন্তু নির্মূল হয়ে যাবে। এই টিপসটা করে দেখতে পারো। আর বলে রাখি, আজকে হয়তো ঘটনাটা অনেক লেটে যাচ্ছে, তবুও বলে দিচ্ছি, যখন কোনো অমাবস্যা থাকবে, আজকে ফলহারিণী অমাবস্যা, আবার আমাদের প্রত্যেকটা মাসে পূর্ণিমা আসে, অমাবস্যা আসে, আমরা জানি। তো যখন অমাবস্যা আসবে সেই দিনগুলো চাল কুমড়ো, লাউ বা কুমড়ো এই জিনিসগুলো ঘরে আনবে না, কারণ এগুলো দিয়ে মায়ের কাছে কিন্তু বলি দেওয়া হয়, যার কারণে এই জিনিসগুলো সেই দিন কিন্তু খাবে না। আজকের দিনে অড়হর ডাল, মাছ কড়াই ডাল, এগুলো কিন্তু আজকে একটু অ্যাভয়েড করে চলবে। তোমাদের আমি এই ছোট ছোট কিছু জিনিস জানিয়ে দিলাম। যদি কোনো কিছু রিলেট তোমাদের জানতে হয় অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করতে পারো, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি ওখানে পিন করা থাকে, অবশ্যই তোমরা ওখানে যোগাযোগ করতে পারো। তাহলে চলো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে ঘটনায় ফিরি। সবাইকে Sona কথা সুস্বাগতম। কেমন আছো সবাই? আবারও জিজ্ঞেস করলাম। আর আজকে সত্যি ওয়েদারটা খুবই ভালো। আজকে যে ঘটনাটা বলবো বেশ কিন্তু ভয় লাগবে। হ্যাঁ, ঘটনায় যাওয়ার আগে বলে রাখি, বেঙ্গলি ব্লগার সোনায় রাতের বেলা একটা বড় অদ্ভুত ঘটনা আসছে জানো, যেই ঘটনাটা শুনলে পারে সবাই কিছু মিনিট হলেও ভাববে। কারণ এই কারণে বলছি, সোম এত আওয়াজ করো না, এই আওয়াজগুলো ক্যাচ করবে। হ্যাঁ ওটাই। আচ্ছা তোমাদেরকে আমি বলছি, তোমরা এই যে রাতের বেলা ঘটনাটা শুনবে, ঘটনাটা তোমাদের কিছুটা সময় হলেও ভাবাবে। একটা এরকম ঘটনা আমার মনে হয় এই ঘটনা কেন আমাদের এত ভাবাবে জানো? আমরা প্রত্যেকটা মানুষ এই জিনিসটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমাদের বলে রাখি, সেটা হচ্ছে আমরা যখন ধরো কোনো পারফিউম ইউজ করছি বা কোনো সুগন্ধি আমরা যখন ইউজ করি, বা হঠাৎ রাস্তা দিয়ে চলতে চলতে একটা সুগন্ধি আমাদের হয়তো নাকের সামনে ভেসে আসলো, দেখবে সেই সুগন্ধিটার সাথে আমরা বহু আগে হয়তো রিলেট আমাদের কিছু ছিল। অনেক সময় হয় না, দেখবে হঠাৎ করে পুরনো কোনো স্মৃতি আমাদের কাছে মানে সামনে চলে আসে, কোনো পুরনো স্মৃতি আমাদের মনে পড়ে যায়, এরকম হয়। আমি আর বেশি বলবো না, রাতে ঘটনাটা শোনো, তাহলে বুঝতে পারবে যে একটা মেয়ের জীবনে পাঁচ বছর ধরে কি হচ্ছে। অনেকটাই বলে দিলাম না, যাই হোক এবার ঘটনাটা ফিরি। বহরমপুর থেকে আমাদের দুলাল চক্রবর্তী ঘটনাটা পাঠান। দাদাভাই বলেন, আমার বয়স এখন বর্তমানে বাহান্ন বছর। আমার জীবনের একটা সত্য ঘটনা বহুদিন ধরে ভাবছিলাম কাকে কোন চ্যানেলে শেয়ার করব। তারপর আপনার ঘটনা, আমি অনেক ঘটনাই শুনি, আপনার ঘটনাগুলো আমার খুব ইউনিক লাগে আর সত্য বলে মনে হয়, যার কারণে আপনাকে আমি ঘটনাটা মেল করলাম। আমাদের দুলাল দাদাভাই বলেন, আমার যখন মা মারা যান, তারপর আমি প্রায় সময় আমার মাকে আমি ঘরে অনুভব করতাম। হ্যাঁ, শুনলে হয়তো মনে হবে যে আরে এরকম তো আমরা অনেক গল্পের বইতেও পড়েছি, আরে এরকম আমরা অনেক ঘটনা শুনেছি। তার মধ্যে আমারও একটি জীবন্ত সত্য ঘটনা। আমার মা যখন মারা যান, আমার মা করোনার সময় মারা যান। মায়ের করোনা কিন্তু হয়নি, করোনার সময় মারা গেলেই মানুষ ভাবে হয়তো মায়ের করোনা হয়েছিল, কিন্তু না, আমার মায়ের করোনা হয়নি। আমার মায়ের এমনি শরীর খুব দুর্বল ছিল। করোনা যখন আমাদের এই সারা পৃথিবীতে ধরলো, তার আগে থেকেই আমার মা বিছানায় শয্যাশায়ী হয়ে যান। তারপর মাকে অনেক চিকিৎসা করাই, কিন্তু করোনার সময় সেরকমভাবে হয়তো এটা আমার মনের ভুল কিনা জানি না, আমি চিকিৎসা দিতে পারিনি, কারণ সময় মতো না পেয়েছি গাড়ি, না পেয়েছি ডক্টরস, না কোনো ডক্টরস বাড়িতে এসছে, না বাইরে গিয়ে সেরকম আমি খুব দুর্যোগের মধ্যে মাকে নিয়ে ছোটাছুটি করেছি। আমার বাবা অনেক, আমি যখন ছোট ছিলাম তখন বাবা মারা গেছেন, তো আমার মাই ছিল আমার সব কিছু, কিন্তু আমার মা করোনার সময় মারা যান। তারপর আমার মাকে আমি প্রায় প্রায় বাড়িতে দেখতাম আমার মা ঘরে হাঁটাচলা করছে, কোনো সময় দেখতাম রান্নাঘরে হুড়মুড় করে এক ধার দিয়ে না বাসনগুলো পড়ে গেল। আমি ছুটে গেলাম, এই রে মনে হয় ইঁদুর কি বিড়াল এসেছে জানলা দিয়ে, নিশ্চয়ই সব রান্না ফেলে দেবে। খুব কষ্টে রান্না করতাম একদিন, যতক্ষণ না রান্নাগুলো ঠান্ডা হচ্ছে ফ্রিজে তো রাখতে পারছি না, ওই অপেক্ষায় রান্নাঘরের সেলফের উপর থাকতো। এই আওয়াজ হলো, ছুটে গেলাম, দেখলাম না তো কোনো খাবার তো মাটিতে পড়ে নেই রান্নাঘরে, কিন্তু বাসন পড়ার শব্দ পেলাম যে, কিন্তু একটা বাসন রান্নাঘরে গড়াগড়ি খাচ্ছে না, কিন্তু আমার রান্নাঘর থেকেই বাসন পড়ার শব্দ আমি পেয়েছি, কিন্তু বাসন পড়ার শব্দ পেলাম, বাসন তো পড়েনি। আবার ঘুরে এসে দুপুরবেলা চোখ টিপে ঘুমানোর চেষ্টা করছি। আমার অ্যাকচুয়ালি রাতেও ঠিকমতো ঘুম হয় না, জানি না কেন মাকে দেখতে পেলেও আমার যেন একটু মানে ভয় ভয় করে, গাটা যেন কিরকম ছমছম করে, ঘরের পরিবেশটা যেন খুব ভয়ঙ্কর হয়ে ওঠে। জানি না কেন কেন এটা আমার মনের ভুল কিনা আমি জানি না। তারপর এসে চোখটা টিপে আমি শুয়ে রয়েছি, ভাবছি একটু যদি ভগবান আমাকে তুমি ঘুম পাড়াতে পারো বড় উপকার হবে ভগবান, নালে আমি না ঘুমিয়ে ঘুমিয়ে দিনের পর দিন আমি মারা যাব, আমি সাইকো পেশেন্ট হয়ে যাব, আমি দিনের পর দিন ডিপ্রেশনে চলে যাচ্ছি, ভগবান আমাকে তুমি রক্ষা করো। বলতে বলতে সত্যি ভগবান কোথাও জানি না আমার চোখে হঠাৎ এত ঘুম এত ঘুম, আমি ঘুমিয়ে পড়ি। যখন আমার হঠাৎ ঘুম ভাঙলো, ওমা অনেক রাত, প্রায় আটটা দশ বারো বাজে। আমি তড়িঘড়ি করে উঠে বাইরে দেখলাম, এ বাবা পুরো অন্ধকার হয়ে গেছে, চারপাশের জানলা খোলা, ঘরে মশা থুকথুক করছে। আর উঠে যখন আমি ঘরের জানলাগুলো বন্ধ করব, হঠাৎ করে দেখলাম সব বাইরের লাইটগুলো বন্ধ। আমি তো ঘুমাচ্ছিলাম, লাইট ভাবলাম জানলাগুলো বন্ধ করে লাইটটা অন করব না বাইরের লাইটটা অন করে দিই, ঘরের লাইটগুলো সব অফ করে দিই, তাহলে যা মশা ঢুকেছে আমি ঘুমানো অবস্থায় সব বেরিয়ে যাবে। এক প্রকার দোনমনো দোনমনো করতে করতে আমি বাইরের লাইটগুলো জ্বালালাম। দেখলাম বাইরে খুব ঝড় উঠেছে, সে কি হাওয়া, চারপাশে হু হু করে গাছের পাতা দুলছে। আমি দেখে ভাবলাম এ বাবা আরও মশা তো ঘরে ঢুকবে, না থাক একটা মশার ধূপ ধরিয়ে দেবো। আমি সাথে সাথে জানলাগুলো বন্ধ করলাম। ঘরটা যেন গরম হয়ে রয়েছে, বাইরে কিন্তু বেশ ঠান্ডা হাওয়া, কিন্তু ওই যে মশার যে উপদ্রব, জানলা দরজা কিছুই তো খুলতে পারছি না। অনেকটা রাত হয়ে গেছে। তখন ভাবলাম যাকগে খাবারগুলোও তো আজকে ফ্রিজে ঢোকানো হয়নি, ও তো রান্নাঘরেই পড়ে আছে, আমি তো আজকে খাবারও খাইনি। আসলে কদিন ধরে রাতে ঘুম নেই, আজকে আমি ঘুমিয়ে পড়েছি, আমার কোনো হুঁশও নেই। তখন আমাদের দুলাল দাদাভাই বলেন, জানেন আমি রাতের বেলা তখন নটা সাতাশ আমি রাতের খাবারটা খেয়ে নিই, খুব খিদে পেয়েছে, দুপুরে খাইনি, ঘুমিয়ে পড়েছিলাম। রাতে নটা পঁচিশ মনে হয় হবে, তখন আমি বসে খাবারটা খাই, মানে রাতের ডিনার কমপ্লিট করি। এইদিকে খেতে খেতে বুঝতে পারলাম বাইরে বেশ মেঘ কিন্তু গর্জন করছে, বোধহয় বৃষ্টিও পড়ছে। তখন মনে পড়লো, এ ভগবান, আমি তো দুটো প্যান্ট জামা কেচেছিলাম, ওগুলো তো বাইরে পড়ে। তারপর ভাবলাম ও মনে হয় ভিজেই গেছে, যাকে খাবার ছেড়ে উঠবো না। আমি খেয়ে নিয়ে কোনো রকম হাতটা ধুয়ে তড়িঘড়ি করে বাইরে গিয়ে দেখলাম, আহারে, জামাগুলো সেই দুপুর থেকে বাইরে দিয়েছিলাম শুকাতে, শুকিয়ে আবার ভিজে গেল। কোনো রকম চিপড়ে বারান্দার এক ধারে তুলে মাটিতে রেখে আমি ঘরে এসে দরজা বন্ধ করে আমি শুয়ে পড়ি। আমি ভাবলাম যাকগে শুয়ে পড়ি, সকালবেলা উঠে আর যা কাজ আছে করবো। এমনি তো বাইরে ঝড় হচ্ছে, বাইরে উঠোন, বাইরে পুরো একদম একাকার হয়ে যাবে পাতা নোংরায়, যাকগে সকালেই দেখা যাবে। দাদাভাই বলেন, জানেন আমি রাতের বেলা চুপচাপ এসে শুয়ে পড়ি, কখন জানি না আমার চোখে আস্তে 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 ঘুমটাও চলে আসে। একটা সময় একটা সময় আমার চোখটা কখন যে আমি বুজে ফেলি আমি জানি না, ঘুমিয়ে পড়েছি। হঠাৎ আমি ঘুমের মধ্যে শুনতে পাচ্ছি আমাকে কেউ ডাকছে, একটা মহিলা কণ্ঠ বলছে, দুলাল, দুলাল, দুলাল। আমি তড়িঘড়ি করে উঠে বসলাম। আরে গলাটা তো মনে হচ্ছে আমার মায়ের মতো, আমার মা তো মারা গেছে, আমার মাকে তো আমি ঘরে দেখি মা ঘরে ঘোরে, কিন্তু আজকে মা ডাকছে কেন? মা তো মারা যাওয়ার পর মাকে আমি প্রায় প্রায় বুঝতে পারি, অনুভব করি, কিন্তু আজকে মা ডাকছে, কি ব্যাপার? আর মা ডাকছে, আমার কি সাড়া দেওয়াটা ঠিক হবে? আমার শরীর বড় চঞ্চল, আমার মন বড় উতলা হচ্ছে, অস্থির অস্থির করছে শরীরের ভিতরে, জানি না কেন ঘরে এত গরম লাগছে, একটা গুমোট হয়ে রয়েছে, বাইরে ঝড় বৃষ্টি তখনও চলছে, কাছের জানলা দিয়ে দেখছি বাইরে বেশ ছিরিক ছিরিক করে মেঘ গর্জন করছে, সাথে বিদ্যুৎ খেলে যাচ্ছে। আমি খাটের উপর বসে শোনার চেষ্টা করছি, মা কি আমাকে আরও একবার ডাকবে? আমি কি মায়ের ডাকে সাড়া দেব? আমার কি সাড়া দেওয়াটা ঠিক হবে? আমার মা তো মারা গেছে, কেন আমি বুঝেও বুঝতে পারছি না, কেন বুঝে বুঝেও আমি বুঝতে চাইছি না। আমার সাড়া দেওয়াটা উচিত হবে না। আমি চুপ করে শুয়ে পড়লাম। আমি ভাবলাম যতই মা আমায় ডাকুক, মা যখন মারা গেছে এখন মা ডাকলেও আমি সাড়া দেবো না, যেরম করে হোক আমাকে এর একটা কিছু করতেই হবে। দেখি কালকে আমার বন্ধুকে প্রসেনজিৎকে আমি একবার বলবো এই বিষয়টা নিয়ে। আমি মুখ চেপে এরকম করে থাকাটা আমার ঠিক হচ্ছে না। আদৌ যে আমাকে ডাকে সে কি আমার মা, না মায়ের বেশ ধরে অন্য কেউ তো হতে পারে যে আমি তাকে মা ভাবছি, অন্য কেউ ঘরে রয়েছে। যাই হোক, দাদা ভাই বলে না, আমি কোনো রকম এক ধারে বালিশটা মাথার উপর চাপা দিয়ে সারা রাত আর আমি চোখ খুলিনি। ভোরবেলা তখনও বৃষ্টি বাইরে হচ্ছে, মুষলধারে বৃষ্টি। জানি না রাতে বৃষ্টি কমেছিল কি না, আমি কিছুই জানি না। যখন দেখলাম বাইরে ভোরের আলো ফুটছে, কাছের জানলা দিয়ে বোঝা যাচ্ছে, উঠে আমি আমার যে রুমের জানলাটা খুললাম। ঠান্ডা একটা হাওয়া, ওহ শীতল একটা হাওয়া, সারা শরীরে একটা শিহরণ আমার দিয়ে যেন ঘরের মধ্যে পুরো হাওয়াটা মিশে গেল। রাতের সেই একটা চাপা গরম, গুমোটি গরম, যেন পরিবেশটা ঠান্ডা হয়ে গেল। খুব ভালো লাগছে। আস্তে করে উঠে গিয়ে বাইরের বারান্দার দরজাটা খুললাম। খুলতেই দেখলাম বাইরে যত আম গাছের সব পড়ে ছিটকে কিছু আম ফেটে গেছে, একদম খুব যাচ্ছে তাই অবস্থা। আমি একা মানুষ, কি করব, এত ফাটা আম বাজারে তো কেউ নেবে না। আমি ভাবলাম যাকগে, পাড়ার প্রতিবেশীদের ডেকে ডেকে দিয়ে দেবো, ওরাই খাক। আর পাশে এক কাকিমা থাকে, সে তো আমার মায়ের মতো, তাকেই নয় বলবো, কাকিমা একটু টক ডাল বা একটু চাটনি করলে বা একটু মাছের ঝোল করলে আমায় দিয়ে যেও। কাকিমা জানি না বলতেই দেবে। এত কিছু ভাবতে ভাবতে বুঝতে পারছি না, আবার খিদে খিদে পাচ্ছে। তখন আমি রান্নাঘরে গেলাম। অদ্ভুতভাবে আমি অবাক হয়ে গেলাম, রান্নাঘরে ঢুকে দেখলাম রান্নাঘরে আমার রাতের খাবার একটা বাসনও এঁটো কিছুই নেই, সব পরিষ্কার করে মাজা, পরিষ্কার করে গুছিয়ে বেসিনের পাশে যেখানে সেলফ আছে সেখানে দেখলাম সব রাখা। আমি অবাক, মাথায় হাত দিয়ে ভাবলাম এ কি, আমার তো খুব মনে আছে আমি তো রাতে বাসন মাজিনি, বাইরে জামা কাপড় আমার সব ভিজে যাচ্ছিল বলে আমি বাসন ডেকে তো ছুটে গেছিলাম জামা কাপড় তুলতে।
তাহলে বাসন কে আমার পরিষ্কার করে দিল? তখন বুঝতে বাকি রইল না, তাহলে কি আমার মা করেছে? আমি ছুটে গেলাম বাইরে, জামা কাপড়গুলো পচে না যায়, কোথায় পাবো জামা কাপড় কিনবো, এত টাকা আমি কোথায় পাবো? একা মানুষ, কোনো রকমে বাবার বাড়িতে আমি মাথা গুজিয়ে পড়ে আছি, কোনো রকম মাসে একবার দুবার কাজ হয়, সেই দিয়ে চাল ডাল এনে সেই দিয়ে খাচ্ছি, কি করব? কিছু টাকা বাবা ব্যাংক ব্যালেন্স রেখেছিল, সেই টাকা দিয়ে কোনো রকম আমি আমার একার পেট চালাই। বিয়ে করার মতনও সামর্থ্য নেই, শরীরের অবস্থাও ভালো না, কোন মেয়ে বিয়ে করে থাকবে আমার সাথে? আমি তো বেকার, আমি কি করব? হে ভগবান! সাত পাঁচ দুলাল দাদাভাই ভাবছেন। দুলাল দাদাভাই ভাবতে ভাবতে যখন বাইরে গেলেন, বলে কি এক্ষুনি তো আমি বাইরে যখন দরজা খুললাম, এত দেখলাম আম ছিটিয়ে ফেটে গাছের পাতা জঙ্গল ভর্তি হয়ে রয়েছে, আমি তো পরিষ্কার করিনি। এই মুহূর্তে দেখে আমি রান্নাঘরে গেলাম, এ কি, তাহলে বাইরে উঠোনকে পরিষ্কার করলো? আমার উঠোন পুরো পরিষ্কার, আমার আমগুলো ভাঙা চোরা ফাটা সব দেখি একটা কোণ করে রাখা। আরে জামা কাপড়গুলো কে পরিষ্কার করে ঝেড়ে মিলে দিয়েছে? জামা কাপড়গুলো তো আমি তো শুকাতে দিইনি। এ আমার সাথে কি হচ্ছে, ভালো কিছু না খারাপ, আমি তো বুঝতে পারছি না। দাদাভাই বলেন, আমি কোনো কিছু না গা করতাম না, আমি বুঝতে পারতাম অস্বাভাবিক আমার সাথে এরকম অনেক কিছু ঘটে বা ঘটছে, তাও আমি ভাবতাম যে না না ও ঠিক আছে, আরে আমার মাই তো, সে তো আমার ক্ষতি করবে না, মা কি আর সন্তানের ক্ষতি করতে পারে? যাকগে, কোনো জায়গায় যাবার দরকার নেই, মা যখন আছে থাক। সেই দিন রাতে আমার সাথে যা ঘটলো, আমাকে পরের দিন তান্ত্রিকের কাছে যেতে হলো, কারণ আমি জানি না এরকম আমার মা করেছিল নাকি অন্য কেউ ছিল। সেটা হচ্ছে রাতের বেলা আমি খাওয়া দাওয়া করে শুয়ে রয়েছি, একা তো মানুষ, একবেলা খেতাম ভালো লাগতো, একবেলা খেতাম না। কি করব আমি, কি করব, একা মানুষ, আমার ভালো লাগতো না। পাড়ায় দুই একটা দাদা ছিল যারা কখনো কখনো আসতো বাড়িতে, কথা বলতো, কিন্তু তাদেরও তো সংসার, তাদেরও তো কাজকর্ম আছে। খুব খারাপ লাগতো, একা একা থাকা যায় না। দুনিয়ায় টাকা পয়সা সবই থাক, কিন্তু মানুষ একা কখনো থাকতে পারে না। মানুষের যতই টাকা থাকুক না কেন, একাকিত্ব জীবন মরণের সমান। আমার ভালো লাগছে না, কি করব, একা একা শুয়ে পড়লাম। আমি বুঝতে পারলাম না সেদিন রাতের বেলা আমাকে দুবার দুলাল, এ দুলাল, আমি অস্থির হয়ে বললাম, কি হলো? মায়ের গলাটা এরকম হলো কেন? মা কি আমার উপর কোনো কারণে রেগে আছে? এরকম ভাবে কর্কশ ভাবে মা তো আমাকে এর আগে কোনোদিন ডাকিনি। সেদিন রাতে আমি মায়ের গলার আওয়াজটা খুব ভয় পাই, তাও আমি উঠিনি, চুপ করে বিছানায় শুয়ে আছি। আমার চুল ধরে আমাকে কেউ যেন টানছে। আমি উঠে বললাম, মাগো বাঁচাও, মাগো বাঁচাও, আমি জানি তুমি মা আছো, কিন্তু মা তুমি আমার এত বড় ক্ষতি কেন করছো মা? এত জোরে চুল টেনে তুমি আমাকে খাট থেকে নামিয়ে দিচ্ছ মা, কোথায় মা? মায়ের তো কোনো আমি অস্তিত্ব বুঝতে পারছি না, মায়ের তো কোনো স্মৃতি আমি বুঝতে পারছি না। মা ঘরে আছে, আমি জানি না মা না অন্য কেউ। আমি অনেক কষ্টে জল খেয়ে আমি শুলাম। কিছুক্ষণ পর আমার পা দুটো ধরে কেউ খুব আঁচড়াচ্ছে, আমাকে খাট দিয়ে টেনে হিঁচড়ে নামিয়ে ফেলার দায় কোনো একটা সময় আমাকে খাট থেকে নামিয়ে ফেলে দেবে। আমি উঠে সমানে মা মা করে চিৎকার করছি। যখন আমি লাইট চালালাম ঘরের, আমার পা দুটো জ্বলে যাচ্ছে। আমি দেখলাম আমার হাঁটু থেকে শুরু করে আমার পা, আমার থাই সব চিড়ে দিয়েছে, রক্ত বেরোচ্ছে। এ তো আমার মা করবে না, এ তো আমার মা কোনো দিন করবে না। মা যখন জীবিত ছিল তখনও মা ছিল, মৃত্যুর পরেও মা মাই থাকে। মা কোনো সময় ক্ষতি করতে পারবে না। তাহলে এত বড় ক্ষতি, এত রক্তপাত আমার কে করছে? না, তখন আমাদের দুলাল দাদাভাই বলেন, আমি এতটা ভয় পাই, এতটা হকচকিয়ে যাই, ওই মুহূর্তে ওই মুহূর্তে আমি ঘর থেকে বেরিয়ে পাশের যে কাকিমা, আমি ওনাকে গিয়ে রাতে ওনার ঘরে আশ্রয় নিই। কাকিমা সব দেখে পা বললো, আহারে কে করলো রে এরকম, কি করে হলো? কাকিমাকে সবটা বললাম। কাকিমা বললো, আর ঘরে যাস না, এখানে আমার ছেলের সাথে থাক, সকালবেলা একটা ব্যবস্থা কর। আমি ওই রাতটা কাকিমার ছেলে বান্টি ভাইয়ের সাথে সারা রাত আমি এক খাটে ঘুমাই। সকালবেলা কাকিমা আমাকে চা করে দেয়। শরীরে জ্বর, উঠতে পারছি না। কাকিমার ডেটল গরম জল করে আমার পা পরিষ্কার করে গামছা দিয়ে মুছে দেয়। শুকিয়ে গেছে রক্তগুলো, ওরকম ভাবে শুয়ে পড়েছিলাম, প্রচুর গায়ে জ্বর। কাকিমা আমাকে বলল, কোথায় যাবি, এখন তো তোর ডাক্তারের প্রয়োজন, ডাক্তারের কাছে না ওঝা তান্ত্রিক কি করবি? আমি বললাম, যাই করো, আমার ঘরে যে আছে সে আমার মা না কাকিমা, সে আমার মা না। মা আমার এত বড় ক্ষতি কোনো দিন মা আমার করতে পারে না।
তখন কাকিমা বলল, তাহলে তুই চল, আমি তোকে এখনই নিয়ে যাব ডাক্তারের কাছে, এখনই নিয়ে যাব ডাক্তার দেখিয়ে তান্ত্রিকের কাছে। কাকিমার কথা মতো কাজ, যখন আমি তান্ত্রিকের কাছে যাই, তান্ত্রিক আমাকে বলল, তোর বাড়িতে তোর মা ছিল, তোর মা তোর বাড়িতে ছিল, তোর মা তোকে ছেড়ে অনেক আগেই চলে গেছে। তোর মা মৃত্যুর পর তোর বাড়িতে একত্রিশ দিন ছিল। যাকে তুই দেখতিস তোর ঘরে চলাফেরা করতো তোর মায়ের মতো, সেটা তোর মায়ের আত্মা ছিল। তোর মায়ের আত্মা যখন ওখান থেকে চলে যায়, তখন তোর বাড়িতে একটি খারাপ আত্মার বাসস্থান হয়েছে। যেই খারাপ আত্মাটা তোর মা যখন জীবিত ছিল তার আগে থেকেই ছিল, কিন্তু তোর বাড়িতে কোনোদিন ঢুকতে পারিনি। তোদের বাড়ির পেছনে যে কালো জাম গাছটা আছে, ওই কালো জাম গাছটায় ওই আত্মাটা বসবাস করত। তোর মা যেহেতু উনি পুজো পার্বণ করতো, তোর বাড়িতে কোনোদিন প্রবেশ করতে পারিনি। তোর মা মৃত্যুর পর একত্রিশ দিন পাহারা দেয়। তোর মা তো খুব সৎ ছিল, যার জন্য তোর মায়ের একত্রিশ দিন পর অন্যত্র জন্ম হয়, পর জন্ম হয়। তখন সে কালো জাম গাছ থেকে নেবে তোর ঘরে আশ্রয় নেয়। তুই তোর মাকে একত্রিশ দিন যে দেখেছিস, তোর মায়ের আত্মা ছিল, সেটা ওই জাম গাছে থাকা আত্মাটাই জানে, দুষ্ট আত্মা। তাই তোর মায়ের রূপ ধারণ করে তোকে কখনো কখনো বোঝায় যে আমি তোর মা, যাতে তুই ওখান থেকে ওকে উচ্ছেদ না করিস, যাতে তাড়িয়ে না দিস। তখন আমাদের দুলাল দাদা ভাই শুনে তো মাথায় হাত, এ কি শুনছি, এও আবার হয় নাকি? দুলাল দাদা ভাই বলেন যে আমি ওনার কাছ থেকে মাদুলি পরলাম, দুখানা, একটা কোমরে একটা গলায় মাদুলি পরলাম। বাড়িতে আমাকে একটা শিশির মধ্যে কিছু জল কিছু লেখা ভরে দিয়েছিল, বলেছিল সেই শিশিটা জাম গাছের, কালো জাম গাছের গোড়ায় সন্ধ্যাবেলা গিয়ে রেখে আসবি। আমি যখন শিশিটা জাম গাছের গোড়ায় সন্ধ্যাবেলা রাখতে যাই, সারা গাছ যেন হুড়মুড় করে ভেঙে আমার গায়ে পড়বে। এত হাওয়া, শুধু ওই গাছ ঘিরে এত হাওয়া চলছে। তারপর যাই হোক কোনোভাবে আমি শিশিটা রেখে পালিয়ে আসি ঘরে। তিন দিন পর আমাকে যেতে বলেছিল। তিন দিন পর যখন যাই, সে বাবা আমাকে জিজ্ঞেস করলো, কিরে ঘরে কিছু বুঝতে পারলি? আমি বললাম না বাবা। বললো যা, ওই আত্মা তোর জাম গাছেই থাকবে। আমি বললাম বাবা জমিটা আমি রাখবো না, তুমি ওকে আমার ওই জাম গাছ দিয়ে তুমি বাবা অন্যত্র পাঠিয়ে দাও। বাবা বলল না, ওকে আমি পাঠাতে পারবো না, কারণ যে তোদের জাম গাছে থাকে না, সে তোদের পূর্বপুরুষ, সে তোর ভিতেতেই থাকবে, তোর ক্ষতি করবে না। তখন দুলাল দাদা ভাই বলেন, জানেন আমি জিজ্ঞেস করলাম তাহলে পূর্বপুরুষ যখন তাহলে আমার ক্ষতি কেন করছে? বলল পূর্বপুরুষ তো কি হয়েছে, দীর্ঘদিন ধরে তার আত্মা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তার তো কাজ, যারা ছিল আগে, তুই তো তখন জন্ম হোসনি, তোর তিন বংশের পূর্বপুরুষ সে রয়েছে, তার আত্মা শান্তি করতে হবে। দেখ আমি তো ব্রাহ্মণ না, আমি মুসলিম, আমি তো করতে পারবো না, যা ভালো ব্রাহ্মণ দিয়ে তার কাজ করা। দেখ তোর পূর্বপুরুষ যিনি আছেন তার আত্মা শান্তি পাবে, মুক্তি হয়ে যাবে। দুলাল দাদা ভাই কোথায় পাবে টাকা? একটা কাজ করাতে গেলে শ্রাদ্ধ, শান্তি, নাম কীর্তন, অনেক টাকার ব্যাপার, কোথায় পাবে? তখন সেই কাকিমার কাছ থেকে পাশের বাড়ির ধার নিয়ে সেই ঘরটাকে মানে সে আত্মাটাকে মুক্তি করে, ঘরে আবারও আত্মার শান্তির কাজ করা হয়, নাম রাম কীর্তন, নাম কীর্তন সব দেওয়া হয়, শ্রাদ্ধ শান্তি করানো হয়। তারপর থেকে দাদাভাই বলেন যে আমি এখনও ওই বাড়িতে আছি, কিন্তু আমার অনেক বড় তো বাগান বাড়ি মতো, বললামই তো, পেছনে জাম গাছ, আম গাছ অনেক কিছু আছে, আমি ওই বাড়িতে থাকবো না, আমি ওই বাড়িটা বিক্রি করে দেবো। দাদাভাই তার জন্য লোক খুঁজছেন। বাড়িটা উনি বিক্রি করে উনি ওই কাকিমারই একটি জমি আছে, কাকিমা বলেছে ওই জমিতে ওই কাকিমার যে ছেলে আছে বান্টি, ও আর কাকিমার বাড়িতে এই আমাদের দুলাল দাদাভাই দুজনে ওই বাড়ির কিছু টাকা দিয়ে বাড়িটা করবে, কাকিমা জমিটা দেবে আর দাদাভাই বাড়িটা করবে, করে থাকবে। এই হচ্ছে আজকের ঘটনা। দর্শক বন্ধুরা, আমাদের দুলাল দাদাভাইয়ের ঘটনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যে টিপসগুলো তোমাদের দিলাম টিপসগুলো অবশ্যই করো, ফলাফল দেখবে তোমরা পাবে। চলো তোমরা কারা কারা দেখি কমেন্ট করেছিলে সেই আমাদের গত সপ্তাহে, অবশ্যই কিন্তু প্রশ্ন একটা তোমাদের কাছে রেখেছি, মনে আছে? প্রশ্নটা হচ্ছে তোমাদের নাম বলার আগে বলে দিই, সেটা হচ্ছে তোমরা কে কোথা থেকে আজকে ঘটনাটা শুনছো আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এটাই হচ্ছে প্রশ্ন, খুব সিম্পল। আচ্ছা হ্যাঁ, তোমরা অনেকেই বলো দিদিভাই তুমি প্রশ্ন যেরকম রাখো ওগুলো খুব ভালো লাগে। হ্যাঁ, বেঙ্গলি ব্লগার শোনায় এবার থেকে প্রশ্ন আমি রাখবো। প্রথম গত সপ্তাহে Sona কথায় ফার্স্ট কমেন্ট করেছিলে সেটা হচ্ছে কণিকা চ্যাটার্জি, তারপর ঋষিতা মালাকার, স্বপ্না বাজাল দিদিভাই বং হিন্দু হেসেল, অভিষেক আশিস কোয়েল, সরি আশিস কোয়েল, তারপর রীনা চক্রবর্তী, মণিদীপা ব্যানার্জি, অভিরূপ সর্দার, সন্ধ্যা মণ্ডল দিদিভাই, মামনি হালদার, সন্ধ্যা মণ্ডল দিদিভাই আবার একটি কমেন্ট করেছেন, Sujata Das, S Deb Roy, Angelina Soren, S cooking channel, Mim, Manojit Roy, আচ্ছা, মনোজিৎ রয় আইডিটা কিন্তু কমেন্ট করেছেন অঞ্জনা রয়, আমি কমেন্ট করলাম। আচ্ছা বুঝতে পেরেছি, খুব ভালো থেকো আর কমেন্ট করতে থাকো। রূপা দে বোন, তারপরে কমেন্ট করেছো রীনা চক্রবর্তী, সন্ধ্যা মণ্ডল, তারপর রঘুনাথ রয় ভাই কেমন আছো অনেকদিন পর, রেখা অধিকারী দিদিভাই, মৌসুমী অধিকারী, তারপর কমেন্ট করেছো পিয়ালি দাস, সত্যি বোন তোমার কথা শুনে আর মনটা কেমন লাগে। আচ্ছা কেমন লাগে অবশ্যই জানাবে, খারাপ লাগে না ভালো লাগে। তারপরে শ্বেতা কোলে, তারপর নীলিমা সিংহ, প্যান্থার গেমিং ওয়াইটি, সন্ধ্যা মণ্ডল, আব্দুল হক ভাই, চায়ন চয়ন পাল, তারপর কমেন্ট করেছো ভাস্কর অধিকারী, তারপর পাপ্পু দে ভাই, টুকু সাবারবাল, রমা কর্মকার দিদিভাই, সায়ন চক্রবর্তী, তারপর মৌমিতা দাস, টিনা আচারিয়া, রেশমি ব্যানার্জি, কৌশিকী ঘোষ, মণিদীপা ব্যানার্জি, শুভঙ্কর ঘোড়ই। আচ্ছা শুভঙ্কর, তোমাদের ওখানে তো আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, হচ্ছে তো কেন তুমি মেদিনীপুরে থাকো, ওইদিকে তো এমনিতেই বৃষ্টির ভাগটা খুব বেশি, কারণ উপকূলবর্তী যেটুকুনি সমুদ্রটা কাছে। তারপর বাবান সাহা, তারপরে সোমা কুণ্ডু, রীতা দে, লিপিকা বেরা দিদিভাই, পিন্টু ঘোষ, কৃষাণু মান্না, প্রদীপ দাস, তারপর গার্গী দে, উমা ঘোষ, তারপর কমেন্ট করেছো সারদা সাউ। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল, ফলহারিণী আমাবস্যার অনেক অনেক শুভ কামনা, শুভেচ্ছা রইল। সবাই নিজেদের জন্য মায়ের কাছে প্রার্থনা করো একটি ফল মাকে দিয়ে, আর সেই ফলটি গত এক বছরে ভুল করেও কেউ মুখে দেবে না। আসছে বছর ফলহারিণীতে মাকে পুজো দিয়ে তারপর সেই আমটি খাবে। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, কারা কারা এই কাজটি করলে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আজকে আসলাম, সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে আগামীকাল ঠিক দুপুর তিনটে। আজকে আসলাম, দেখা হবে কালকে। চলো টাটা।